সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবার জন্মাষ্টমীর দিনটা কেমন কাটলো? অবশ্যই ভালো কাটারই কথা, কারণ আমাদের হিন্দুদের বারো মাসে তেরো পার্বণে প্রত্যেকটা পার্বণই যেন এক একটা জীবনে মহালগ্ন এবং অনেক অনেক আনন্দ নিয়ে আসে। আমাদের জীবনে অনেকগুলো দুঃখের মাঝে পুজোই যেন আমাদের একটা সুখের কারণ হয়ে দাঁড়ায়। যেহেতু আমার বাসায় একটা ছোট্ট গোপাল আছে, সরি একটা নয় তিনটা ছোট্ট গোপাল আছে। আজকে আমার গোপালের জন্মদিন। সে যতই দূরে থাকি না কেন গোপালের টানে হলেও আমার ছুটে আসতে হয়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? এমন একটা ছোট্ট মিনি ব্লগ বা ডেইলি ব্লগ দিই না অনেক কটা দিন হয়ে গেল। আসলে সব কিছু মিলিয়ে এত হিমশিম খাচ্ছি যে ব্লগ কখন করব বা ভিডিও কখন বানাবো, এগুলো নিয়েই মানে হিমশিম খেয়ে যায়। আসলে আমার গোপুসোনার আর যে অঙ্গরাগটা ছিল ওটা উঠে গিয়েছিল, আর আমি যেহেতু আঁকাতে অতটা ভালো না, তাই সাহস করে আর কখনো অঙ্গরাগটা করা হয়নি। তো এবার কিছু ফেব্রিক কিনে এনেছিলাম, ভেবেছিলাম আমার গপুকে একটু অঙ্গরাগ করব। আমি যতটুকু জানি আমার আনাড়ি হাতে অনেকটা চেষ্টা করেছিলাম সুন্দর করে গপুকে একটা লুক দিতে। আবার ভয়ে ভয়ে ছিলাম ওর চেহারাটা যেন নষ্ট না হয়ে যায়। আমার গপুর কিন্তু চেহারাটা অনেক কিউট। এটা পুরোটাই কিন্তু জন্মাষ্টমীর আগের দিনের ভিডিও ছিল, অর্থাৎ কালকের ভিডিও। তো এরপরে আমার দিদি এসেছিলো, মানে আমার ননদ, উনি উনি সহ পূজার আগের দিন কিছু টুকটাক গোছগাছ করে নিচ্ছিল। আগের দিন সবকটা বাসন ধুয়ে রাখা হয়েছিল, যেহেতু সবগুলো পিতলের ছিল। এরপর হচ্ছে এখনও পর্যন্ত পুজোর দায়িত্বে মাই আছে, তাই সকাল থেকে মা সব রেডি করে নিচ্ছিল, আর আমি সেই সাথে রান্নাঘরটা সামলিয়ে নিচ্ছিলাম, কারণ আমরা কজন উপবাস থাকলেও অনেকে বাড়ির বাসার ছেলেগুলো তো আর থাকে না, সো তাদের দিকটা আমি সামলে নিয়েছিলাম, দুইজন দুই দিকে নিয়েছিলাম। এরপর প্রত্যেকটা জিনিস মা মার মতো করে গুছিয়ে নিচ্ছিল, মানে অনেক সুন্দর করেই গুছাচ্ছিল। প্রত্যেক বছর মাই করে থাকে এই জিনিস। তারপর দেখলাম রেলি যাচ্ছে, দূর থেকেই এক পলক রেলিটা দেখে নিলাম। যাদের এখনও বিয়ে হয়নি অবশ্যই এই জন্মাষ্টমীর রেলিগুলো প্রত্যেকটা আমাদের উৎসব ভালোভাবে মন দিয়ে উদযাপন করে নেবে, কারণ এরপর যখন সংসারের দায়িত্ব এসে কাঁধে চাপবে তখন কিন্তু আর কিছু মন চাইলেও শরীর চাইবে না, এরকম একটা অবস্থা। এরপর আমার গোপুসোনার অভিষেক হচ্ছিল। আমার এই পর্বটা ভীষণ ভালো লাগে, এটা আমি কখনো মিস করি না। তো এই অভিষেক হচ্ছিলো, যেহেতু আমার গোপাল সোনাটা একটু বড় সাইজের, এই জন্য এই সাইজের শশা বা কোনো কিছু পাওয়া যাচ্ছিল না এবছর, ওই জন্য এবার ছোট্ট একটা শশা দিয়েই অভিষেকটা করতে হয়েছিল। এক প্রথমত আমার গোপাল সোনা একটু সাইজে বড়, ওই সাইজের শশা একদমই পাওয়া যায় না, বাট যেই প্রত্যেক বছর মিডিয়াম সাইজটা পেতাম ওটা এবছর আর পাচ্ছিলাম না। এরপর হচ্ছে গোপু সোনাকে স্নান করে নিচ্ছিল সবাই। স্নান করানোর পর হচ্ছে আমাদের ছোট্ট গপুকে সুন্দর সুন্দর ড্রেস আর একটা সুন্দর মুকুট এনেছিল এবার আমার শাশুড়ি, ওগুলো দিয়েই হচ্ছে গপুকে সাজানো হচ্ছিল। এত সুন্দর লাগছিল সাজানোর পরে যে ব্রাহ্মণ নিজেই আমার গপুর ছবি তুলে নিয়ে গিয়েছিল, বলছিল অনেক সুন্দর লাগছে। বাট একটা মন খারাপের বিষয় কি বলুন তো, আমি যে গতকালকে এত কষ্ট করে অঙ্গরাগ করেছিলাম, স্নান করানোর সাথে সাথে একটুও ছিল না, পুরোটাই চলে গিয়েছিল, কেন জানি না, মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল। আমি ফেব্রিকটাই ইউজ করেছিলাম। আচ্ছা, তোমরা আমাকে একটা কমেন্ট করে বা জানিও তো তোমরা কী দিয়ে অঙ্গরাগ করো যেটার কালারটা যাবে না, অন্তত কিছুদিন তো থাকবে। কালারটা চলে যাওয়ার কারণে আমার অনেক মন খারাপ ছিল। এরপর আমি আমার পিছিদের বলেছিলাম তোমরাও ভাইকে স্নান করাও, সাথে স্নান করিয়েছিল ওরা, পুরো পূজায় ঢাক ঢোল বাজিয়েছিল, অনেক মজা করেছে। আসলে মজা তো সব পিচ্চিদেরই না, এটাই তো সময় ওদের। এরপর সবাই মিলে আমরা অঞ্জলি নিয়েছিলাম, তারপর গোপু সোনার পুজো হচ্ছিল, প্রত্যেকটা রিচুয়াল হচ্ছিল। এবার কিন্তু জানিও তোমরা তোমাদের জন্মাষ্টমী কিভাবে উদযাপন করলে বলো তো। আর আমার এই হিবিজিবি ব্লগটা কেমন লেগেছে? সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।